আসসালামু আলাইকুম। আমার পেজে যে ফলোয়ার আপু এবং ভাইয়ারা আছে অনেকেই হচ্ছে আমার এই রান্নাটার সাথে পরিচিত। যদিও এই রান্নাটা আগে অনেক কয়বার পোস্ট করা হয়েছে, এই রান্নাটা বলতে এই ধরনের রান্না। তারপর আজকে আবার নতুন করে পোস্ট করছি, কারণ এই রান্নাটা আসলেই খেতে অনেক ভালো হয় এবং অনেকে পছন্দও করে, এই জন্য হচ্ছে আবার রিপোস্ট করা। তো এই মাছ আমি নদী থেকে একদম ফ্রেশ তাজা গ্রাম থেকে নিয়ে আসি। আর এখানে নদীর পুঁটি মাছ নেওয়া হয়েছে বেগুন আর রসুন বাটা, কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে নেওয়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এখানে ঝালের পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো লাগে, আর পরিমাণে তেলে একটু বেশি দিতে হবে। স্বাভাবিকের চেয়ে একটু বেশি তেল দিলে রান্নাটা সুন্দর হয়। আর এই রান্নাটা করার জন্য অবশ্যই শুধু রসুন বাটা দিতে হবে, কোনো পেঁয়াজ লাগবে না। এই রান্নাটা করার জন্য শুধু রসুন, হলুদ, মরিচ, কাঁচামরিচ এগুলো দিয়েই রান্না করা যায়। আর এখন হচ্ছে সবগুলো উপকরণ দেওয়ার পর হাতে মেখে ভালোভাবে মেরিনেট করে প্রায় 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট রেখে দিলেই হবে। তো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমার কাছে এই রান্নাটা এতটাই ইজি, আর যতটা ইজি খেতে তার চাইতে অনেক বেশি মজা হয়, ইয়াম্মি হয়। সো আপনারা যদি কেউ ছোট মাছ পছন্দ করেন তারা অবশ্যই এইভাবে রান্না করে খাবেন। এই সবগুলো হচ্ছে একদম ডিমালা পুঁটি, নদীর একদম ফ্রেশ মাছ। আমি আমার এলাকা থেকে সবসময় এই পুঁটি মাছগুলো নিয়ে আসি। তো মেখে রাখার পর যখন 15-20 মিনিট আপনি ম্যারিনেট করে রেখে দেবেন, তারপর জাস্ট পানি অ্যাড করবেন পরিমাণ মতো যতটা লাগে এটা রান্না করার জন্য। বেগুন যেহেতু খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর ছোট মাছ, সো পানি অনেক বেশি লাগবে না। অল্প পানি দিয়ে নেড়ে চেড়ে সুন্দরভাবে ঢেকে এটা একদম চুলায় বসিয়ে দেওয়া হবে। এই রান্নাটার সবচাইতে মজার অংশ কি সেটা ভিডিও লাস্টের দিকেই দেখতে পাবেন। আমার কাছে ওইটার জন্যই হচ্ছে রান্নাটা খেতে আরও বেশি ইয়াম্মি লাগে। তারপর প্রায় 7-8 মিনিট আমি মানে হাই হিটে জাল করেছি, করার পরে যে বলক উঠে গিয়েছে, এখন একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিয়ে তারপর চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে রান্নাটা করব। নেড়ে চেড়ে নিয়েছি, এখন আমি ঢেকে দিব আবার, আর চুলার আঁচ একদম মিডিয়াম লো করে দিব। এইভাবে আমি আস্তে আস্তে করে প্রায় 10-15 মিনিটের মতো রান্না করে নিব। যখন এই পর্যায়ে আসবে তখন হচ্ছে রান্নার আসল মজা, মানে ফ্রোজেন জলপাই। আর যাদের ঘরে এখন ফ্রোজেন জলপাই নাই তারা অবশ্যই যে কাঁচা আম পাওয়া যায় কয়েকটা ফালি কাঁচা আম রেখে দিবেন চারপাশে, রেখে খুব বেশি নাড়াচাড়া করতে হবে না, শুধু রেখে দিলেই হবে।
তো এই তো যখন তেল একদম উপরে উঠে যাবে আর জলপাইটাও সিদ্ধ হয়ে যায়, এই পর্যায়ে আপনি ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, অথবা আপনি গাছ থেকে পেরে একদম ফ্রেশ তাজা লেবু পাতা আপনি অ্যাড করতে পারেন, ভালো করে ধুয়ে মাঝখান দিয়ে চিড়ে। লেবু পাতার এই ঘ্রাণটা কিন্তু এই রান্নার স্বাদটাকে একদম চেঞ্জ করে দেয়। তো আপনারা এইভাবে রান্না করে খাবেন ছোটো মাছ, আশা করছি খুবই ভালো লাগবে এবং নিমিষেই এক প্লেট ভাত চেটেপুটে খেয়ে নিতে পারবেন। তো এই ধরনের রান্না আমি আগেও দিয়েছি, আজকেও দিলাম, আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। আর যদি আমার রান্নাগুলো ভালো লাগে অবশ্যই রুমির রান্নাঘর পেজে ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রুমির রান্নাঘরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।